বন্ধু তুই বাড়ি যা, আমার একটু কাম আছে।
আচ্ছা। ও এই কাম,
কি রে দাঁড়াই গেলি কেনে? তুই না বাড়িতে যাবি, যা।
আমারও একটু কাজ আছে।
এখন তোরও কাম পড়ে গেছে হঠাৎ করে।
হ।
হুম বুঝতে পারছি, ওই মনে হয় টাকাটা দেখা পাইছে। এক কাজ করি, ওর সাথে টাকাটা ভাগ করে নিই।
হুম, ওই থাকলে তো টাকাটা নিতে পারবো না। একটা কাজ করি, ওর সাথে টাকাটা ভাগ করে নেই।
এই শোন, আমি বুঝতে পারছি তুইও টাকার জন্য দাঁড়ায় আছিস, আমিও টাকার জন্য দাঁড়ায় আছি।
হ্যাঁ, আমিও বুঝতে পারছি টাকাটা দুজন করে ভাগ করে নেওয়া উচিত। চল দুজনে টাকাটা ভাগ করে নিয়ে আই.
হ্যাঁ হ্যাঁ চল চল।
ইস,
তোর জন্য আমি টাকাটা নিতে পারলাম না।
সব দোষ তোর।
তুই যদি বাড়ি যেতে টাকাটা আমি নিবার পাইতাম।
ধুর।